আজকের শিশুরাই গড়বে আগামী দিনের সুন্দর সমাজ। শিশুদের হাসি মানেই ভবিষ্যতের আলো। আজকে যে শিশু শিক্ষিত হবে, আগামীকাল সেই জাতিকে নেতৃত্ব দেবে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। শিশুরা হলো জাতির সম্পদ। শিশুরা হলো জাতির সম্পদ। ছোটবেলা থেকেই যদি আমরা তাদের সুশিক্ষা, নৈতিকতা আর মানবিকতা পাঠ দিই, তবে একদিন তারা হবে দেশ ও জাতির গর্ব। শিশুদের হাতে বই তুলে দেওয়া হলো উজ্জ্বল ভবিষ্যতের প্রথম পদক্ষেপ। আজকের শিশুরাই আগামী দিনের শিক্ষক, ডাক্তার, আলেম, নেতা কিংবা আদর্শ অভিভাবক হবে।
আজকের শিশুরাই গড়বে আগামী দিনের সুন্দর সমাজ।
শিশুদের হাসি মানেই ভবিষ্যতের আলো। আজকে যে শিশু শিক্ষিত হবে, আগামীকাল সেই জাতিকে নেতৃত্ব দেবে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। শিশুরা হলো জাতির সম্পদ। শিশুরা হলো জাতির সম্পদ। ছোটবেলা থেকেই যদি আমরা তাদের সুশিক্ষা, নৈতিকতা আর মানবিকতা পাঠ দিই, তবে একদিন তারা হবে দেশ ও জাতির গর্ব। শিশুদের হাতে বই তুলে দেওয়া হলো উজ্জ্বল ভবিষ্যতের প্রথম পদক্ষেপ। আজকের শিশুরাই আগামী দিনের শিক্ষক।